Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা স্টার্ট করছি সকাল এগারোটা থেকে, কারণ সকাল থেকে যা বৃষ্টি পড়ছিল দেখার মতন। মানে কালকে রাত্রিবেলা সারাদিনই বৃষ্টি হয়েছে, কিন্তু সকাল থেকেও হয়েছে। বৃষ্টিটা এত মারাত্মক পরিমাণে হচ্ছে যে কিছু বলার নেই। মানে জামা কাপড় তো শোকাচ্ছেই না, আর কখন বৃষ্টি কখন মেঘ কিছু বোঝা যাচ্ছে না। তো এখন এই যে জামাগুলো শোকাতে দেওয়ার জন্য এসেছি, কিচ্ছু শোকাচ্ছে না। এদিকে সব জামা কাপড় মেলা, কিচ্ছু শোকাচ্ছে না। এই যে কবে যে রোদ উঠবে এখন জানি না। এখন তো বৃষ্টিটা স্টপ আছে, এখন কখন হবে তারও ঠিক নেই। তো তোমাদের লোকেশানে কাদের কাদের বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এদিকে চরম বৃষ্টি হচ্ছে। সব থেকে বেশি প্রবলেম হচ্ছে যে আমার আদির জামা প্যান্ট একটাও শোকাচ্ছে না। ছোটো বাচ্চা তো, বাচ্চার জামা কাপড় যতই ওয়াশিং মেশিনে দিচ্ছি, একটু হাওয়া লাগলে যে শোকাচ্ছে, কিন্তু তার যে একটা স্মেল, খুব বাজে একটা স্মেল বেরোয়, তো সেটা খুব খারাপ লাগে। এই যে আদি এখন রেডি, আদির পাপা এখন রেডি হচ্ছে, আর আদি রেডি হয়ে গেছে। এখন আমরা মন্দিরে যাব, বজরংবলির মন্দিরে যাব, তাই তো? ঘরের ভিতরে সাইকেল, ঘরের বাইরে সাইকেল, মানে কত যে ওর গাড়ি আছে, একটা ছাদে চলবে, একটা এখানে চলবে, এই যে আর একটা এখানে পড়ে আছে, মানে কত যে কিছু আছে ওর, তাও ওর কোনো কিছুতেই খেলা হবে না।
গলি থেকে সব যাচ্ছে।
নাও, তোমার হয়েছে কি বিছানা পাতা, না এখনো হয়নি? আদি, আদি
একটু দেরি করলো না তুমি, আমার না ঘুরতে যাবে।
কেন, কিসের নাক তোমার আবার? আচ্ছা, সবাইকে গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও মামাম, সবাইকে গুড নাইট বলে দাও।
এখনো হয়নি।
ওটা আবার কি করছো? ওটা তো এমনি। এদিকে এসো, সবাইকে গুড নাইট বলো।
দড়িকে বাবা এটা তুলে নাও, এটা
তোমার বালিশ দাও। এমন রাগ লাফ মেরে
রাগের চোটে এক লাফ মারলো।
ফ্যানটা জোরে দাও গো, যথেষ্ট সুন্দর লাগছে। জাস্ট জোরে দিলেই ফ্যান, নর্মালি ফ্যান দিলেই
কি এমন রাগ, বাপরে, রাগে খালি ফুসছে একবার ফাঁস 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 করে আমার আদিটা। কিসের জন্য রাগ হয়েছে তোমার? কিসের জন্য রাগ হয়েছে আদি? কিসের জন্য রাগ হয়েছে বলো, বলো। এ মা, সবাই তো তোমাকে এবার তুমি কাঁদলে তো তোমাকে বাজে দেখতে হয়েছে।
না না
এবার গুড নাইট বলে দাও, বলো।
Good night.
Tata, টাটা করে দাও।
মশারি ভিতরে রয়েছে।
হ্যাঁ,
Good night, tata,
good night, tata, তারপরে like,
night.
tata, good night.